আজকে আমাদের মধ্যে যেই বিতর্ক চলছে শরীয়ত এবং তরিকত নিয়ে, শরীয়ত এবং তরিকত কিন্তু একটা একটা পরিপূরক। শরীয়ত ছাড়া তরিকতের পূর্ণতা পায় না, আবার তরিকত শরীয়ত ছাড়া এর পূর্ণতা সম্ভব নয়। পৃথিবীর সব কিছুর দুটো দিক থাকে, যেমন দিন সাথে রাত না থাকলে দিনের মর্যাদা বোঝা যেত না, মর্যাদা আবার রাত না থাকলে দিনের মর্যাদা যেমন বোঝা যেত না, দিনের মর্যাদাও দিন না থাকলে আবার রাতের মর্যাদাটাও আমরা উপলব্ধি করতে পারতাম না। আমি আপনাদের কাছে যে কথাটা বলছি, আমার এখানে দুইটা সত্তা আছে, একটা হচ্ছে আমার দেহ, আমার শরীর, আর একটা হচ্ছে আমার আত্মা বা রূহ। এই দুইটা যদি আজকে আলাদা হয়ে যায়, আমাদের মধ্যে কোনো আপনাদের কাছে আমার কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। আমার শরীর আপনাদের কাছে গ্রহণযোগ্য থাকবে না, আমার রুহটা আপনাদের কাছে গ্রহণযোগ্য থাকবে না। তেমনিভাবে রুহ এবং শরীর যখন একসাথে থাকলে একটা গ্রহণযোগ্যতা থাকে। ইসলামের গ্রহণযোগ্যতা তখনই আসবে যখন আমরা শরীয়ত এবং তরিকত দুটাকে পাশাপাশি রেখে আমাদের কর্ম সম্পাদন করতে পারব। শরীয়তের যে স্তম্ভগুলা বা ইসলামের যে স্তম্ভগুলো আছে, ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা যারা তরিকতে দাখিল হই, তরিকত চর্চার নিমিত্তে, তরিকাটা কি? তরিকাটা হচ্ছে একটা রাস্তা। তরিক শব্দের অর্থ একটা রাস্তা। কিসের রাস্তা? আল্লাহ রসুলের সাফায়াত। আমাদের এই জীবনের পর আর একটা জীবন আছে তো, আমাদের একটা অনন্ত যাত্রা আছে আমাদের, হাজার কোটি লক্ষ বছরের কত বছর আমরা জানি না। সে অনন্ত যাত্রায় আমাদের জীবনটা যাতে সুন্দর হয়, সুখের হয়, সেখানে আল্লাহ রসুলের সাফায়াত ছাড়া অন্য কিছুর মূল্য নাই। যতই আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, বউ, ছেলে মেয়ে, সন্তান জানি আমরা দুনিয়াতে ব্যস্ত থাকি, সেগুলো কোনো কিছুরই মূল্য নাই। সেখানে একমাত্র আল্লাহ রসুলের সাফায়াত। সে আল্লাহ রসুলের সাফায়াত যাতে আমাদের নসিব হয়, এই কারণে আমরা তরিকতে নিজেদেরকে দাখিল করি। পৃথিবীতে বহু তরিকা আছে, কাদেরিয়া, চিস্তিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দেদিয়া, তাইপুরিয়া, সরওয়ার্দিয়া, এবং বাংলার জমিনে প্রবর্তিত একমাত্র তরিকার নাম হচ্ছে মাইজভান্ডারী তরিকা। সকল তরিকার লক্ষ্যস্থল এক।
আমাদের একটা পুকুর আছে, ধরেন একটা পুকুর আছে, পুকুর অনেকগুলো ঘাট থাকে না? আমি যে ঘাট থেকে নেমেই অজু করার যদি নিয়ত করে থাকি, আমি যে ঘাট দিয়ে নেমেই যদি অজু করি, আমার নিয়ত যদি এবং নিয়ম যদি মেনে চলি তাহলে আমার অজু সম্পন্ন হবে। সেভাবে আমি যেই তরিকার রাস্তায় যাই না কেন, আমার টার্গেট হচ্ছে আল্লাহ রসুলের সাফায়াত। আমি কাদেরিয়া তরিকার লক্ষ্যস্থল যা, চিস্তিয়া তরিকার লক্ষ্যস্থলতা, নকশাবন্দিয়া তরিকার লক্ষ্যস্থলতা, মাইজভান্ডারি তরিকার লক্ষ্যস্থল সেম। কেন বায়াতটা হয় আল্লাহ রসুল হায়াতে বা বায়াতে ফি রসুল আল্লাহ, ওনার মনোনীত কোনো প্রতিনিধির মাধ্যমে। আমরা যখন তরিকতে দাখিল হই, আমাদের কোনো একজন শিক্ষক, আমরা যাকে পীর মুর্শিদ বলি, যিনি আমাদেরকে গাইড করেন, আল্লাহ রসুলের সাফায়াত আমাদের নসিব হওয়ার জন্য উনি আমাদেরকে একটা গাইডলাইন দেন। ওখানে আমরা একটা ওয়াদা করি, যেই তরিকায় আমরা দাখিল হই। আমরা কোনো পীর কি বলেন না বলেন, মানে আমার মনে হয় না ওয়াদায় এমন কোনো ইয়ে নাই যে আমরা নামাজ পড়ব, নামাজ কায়েম করব, রোজা আদায় করব, আল্লাহ তৌফিক দিলে হজ যাকাত আদায় করব। আমরা যে ওয়াদাটা আমাদের পীর ও মুর্শিদের সাথে করে থাকি, যেই তরিকাই হই, আমরা সবাই কিন্তু এই ওয়াদাটা আমরা করে থাকি। তাহলে শরীয়তের কে বাদ দেওয়ার কোনো অবস্থা কি আমাদের আছে? তাহলে আমাদের নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আল্লাহ তৌফিক দিলে হজ যাকাত আদায় করতে হবে। তারপরে আমাদের যে উদ্বৃত্ত কাজ কর্মকাণ্ডটা, ওইটাই হচ্ছে তরিকত। নামাজের পরে জিকির করতে হবে, নফল ইবাদত করতে হবে। কেন আল্লাহ বলছেন আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিনদের জন্য নামাজটা হচ্ছে মেরাজ, আল্লাহর দিদার। আমার পূর্ববর্তী বক্তারাও নামাজ নিয়ে অনেক কথাই বলেছেন যে নামাজের মধ্যে যদি নিজের নফসানিয়তকে আমরা বিনষ্ট করে আল্লাহর সামনে হাজির হতে না পারি, তাহলে এটা নামাজ হবে না। আমার নামাজের মধ্যে আল্লাহর প্রতি বেশুমার, আল্লাহর নবীর প্রতি বেশুমার প্রেম ও মহব্বত থাকতে হবে। আমি নামাজ পড়লাম এখানে, আমি ইচ্ছা আমার দোকানে হিসাব নিকাশ নিয়ে চিন্তা করতেছি, আমার ক্ষেত খামারে নিয়ে চিন্তা করতেছি, এই নামাজে কি আল্লাহর সাথে মেরাজ হবে? এই নামাজে তো আল্লাহর সাথে মেরাজ হবে না। আমরা সবাই সালাত আদায় করতেছি, কিন্তু কায়েম হবে তখনই যখন এই নামাজের মাধ্যমে আমরা নিজের নফসানিয়ত, যেটা আমার পূর্ববর্তী বক্তা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী বলে গেছেন যে একটা পর্দা আছে নফসানিয়তের, নফসের পর্দা, এটাকে যদি আমরা বিনষ্ট করতে না পারি তাহলে আমরা আল্লাহ রাব্বুল ইজ্জতের সান্নিধ্য পাওয়া সম্ভব নয়।
নফসানিয়তটা আমাদেরকে দুনিয়ার সাথে এত বেশি অ্যাসোসিয়েট করে ফেলেছে, আজকে মানে আমরা একজন একজনের প্রতি আস্থা রাখতে পারি না, বিশ্বাস রাখতে পারি না। মানুষকে আল্লাহ অনেক মহব্বত করে বানিয়েছেন, নাম দিয়েছেন ইনসান, যার উৎপত্তি উনসুন থেকে, ভালোবাসা, উনসুন মানে ভালোবাসা। আমাদেরকে বলেছেন আশরাফুল মখলুকাত। আজকে আশরাফুল মখলুকাতের কোনো ক্রাইটেরিয়াকে আমরা এখন ফলো করি? আমরা এক ভাই এক ভাইকে কেমন করে ঠকাবো, আমরা আরেকজনের হক কিভাবে খাবো, মিথ্যা আশ্রয় নিয়ে আরেকজনের সাথে কিভাবে প্রতারণা করব। তো এই প্রতারণার মাধ্যমে আমি যে অর্থ, উপার্জিত অর্থ আমি আমার পরিবারের জন্য রেখে যাচ্ছি, এটার হিসাব আমাকে একদিন দিতে হবে না? আমার পরিবার কি এটার হিসাব দিবে? কর্ম করলাম আমি, ভোগ করবে তারা, আযাবটাও নিয়ে যাব আমি। তো তরিকতের মূল নির্যাস যেটা হচ্ছে নিজেকে আশরাফুল মখলুকাত হিসেবে তৈয়ার করা। এটা বিভিন্ন এলাকা, অবস্থান, ভৌগোলিক রেখা সব কিছু মিলে আল্লাহর কিছু পছন্দনীয় ব্যক্তিরা বিভিন্ন তরিকার প্রবর্তন করেছেন পারিপার্শ্বিক অবস্থাকে বিবেচনা করে। সেরকম এক তরিকার নাম হচ্ছে মাইজভান্ডারী তরিকা। তরিকত তো আমরা অনেকে চর্চা করি। ইসলামের আমি একটু আগে বললাম যেমন পাঁচটা স্তম্ভ আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান। কিন্তু যার ঈমানে কমজোরি আছে, যার ঈমানের মধ্যে ঘাটতি আছে, তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুরই মূল্য নাই। এটা আমি প্রায় মাহফিলে কথাটা বলি, যার ঈমানের মধ্যে কমজোরি আছে তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুরই মূল্য নাই। তেমনি তরিকতের সর্বশ্রেষ্ঠ জিনিস হচ্ছে আদব, নিজেকে ছোট করা। আমি আমার হাত যদি এভাবে না থাকে তাহলে আমাকে জমবে না, আল্লাহর মেহেরবানিতে আমার জমবে না। আদমকে সৃষ্টির পর যখন আল্লাহ রাব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে বললেন আদমকে সেজদা করো, তো আল্লাহর হুকুমের সম্মানার্থে সকল ফেরেশতারা নিজের স্যার ঝুঁকিয়ে দিয়েছিলেন। কিন্তু যিনি ফেরেশতাদের সর্দার ছিলেন, যার অ্যাকাউন্টে আল্লাহ রাব্বুল ইজ্জতের হাজার বছরের ইবাদত ছিল, যার আল্লাহর সৃষ্টির কুল কায়নাতের এমন কোনো জায়গা ছিল না যেখানে নাকি ওর ইবাদতের সেজদা পড়ে নাই, তেমন এক ব্যক্তিত্ব আল্লাহর এই নির্দেশ মানতে অসম্মত হলেন।
তিনি বললেন, আদম মাটির তৈরি, আমি নূরের আগুনের তৈরি, আমি ঊর্ধ্বমুখী, আদম নিম্নমুখী। সেদিন মাটির তহমত দিয়ে আদম আলাইহিস সালামকে আল্লাহর যে তসলিমাত করার নির্দেশ দিয়েছিলেন, সেখান থেকে তিনি নিজেকে বঞ্চিত করেছিলেন, যার লাহনত হিসেবে আল্লাহ তার হাজার বছরের ইবাদত খারিজ করে দিয়েছেন। তার হাজার বছরের ইবাদত আল্লাহ এক সেকেন্ডে খারিজ করে দিয়েছেন। তাকে সর্বোচ্চ অবস্থান থেকে সর্বনিম্ন অবস্থানে পতিত করেছেন আল্লাহ। যেহেতু অহংকারটা হচ্ছে আল্লাহর চাদর, অহংকারটা আল্লাহর চাদর, আল্লাহ ছাড়া আর কারো অহংকার করার অবস্থা নাই। আল্লাহ আল্লাহর হাবিব সরকারে কায়নাত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নিজের বিকাশ করেছেন, নিজের প্রকাশ করেছেন। তার মাধ্যমে কালামুল্লাহ শরীফ আমরা পেয়েছি। যে কলমার মাধ্যমে আমরা ইসলাম ধর্মে দীক্ষিত হই বা আমরা এন্ট্রি নিই, এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের যে কলমার মাধ্যমে ইসলামে দাখিল হবে, ওখানে কিন্তু আল্লাহ আল্লাহ রসুলকে আলাদা করেন নাই। কালামুল্লাহ আল্লাহর প্রতিটা কর্মকাণ্ডের সাথে আল্লাহ রসুল সম্পৃক্ত রেখেছেন। যারা আল্লাহ রসুলকে মহব্বত করেছে তাদেরকে আল্লাহ রব্বুল ইজ্জত মেহেরবানি দান করেছেন। এই মেহেরবানি পুষ্টরাই হচ্ছেন আল্লাহ অলি আল্লাহ। বাংলার জমিনে যারা ইসলাম ধর্ম প্রচার প্রসারে কাজ করেছেন, আজকে আল্লাহ রসুলের মহব্বতের প্রতি যখনই কোনো কথা আসে তখন এখানে শিরিক বেদাতের ফতোয়া উঠে। আপনি ঈদে মিলাদুন্নবী করবেন, বেদাত। আপনি আল্লাহ রসুলকে দাঁড়িয়ে সালাম দিবেন, বেদাত। মানে ইসলাম ধর্ম থেকে, মুসলমানদের অন্তর থেকে হুব্বে রসুলকে মুছে ফেলাই আজকে তাদের উদ্দেশ্য।
আল্লাহ রসুলের কলিজার টুকরা কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন না? কোনো কাফের মুশরিককে ওদেরকে শহীদ করেছিলেন নাকি ইসলামের লেবাসধারী কিছু নামধারী মুসলমান যাদের মাথায় টুপি ছিল, দাড়ি ছিল, তারা মসজিদে নামাজ পড়ে বের হয়ে আল্লাহ রসুলের কলিজার টুকরার উপরে ছুরি চালিয়েছিলেন সেদিন? তারাও দেখতে মুসলমানদের মতো ছিলেন না? সেই এজিদ বাহিনীর প্রেতাত্মারা আজও আল্লাহ রসুলের আশেকানদের ঈমান নষ্টের জন্য উঠে পড়ে লেগে আছেন। আল্লাহ ওদের থেকে আমাদেরকে হেফাজত করুক। আর আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের থেকে সবসময় পরীক্ষা নেন, সকল বন্দার থেকে আল্লাহ রব্বুল ইজ্জত পরীক্ষায় রাখেন আমাদেরকে। কারো থেকে শুকরের পরীক্ষা নেন, কারো থেকে সবরের পরীক্ষা নেন। আমরা সবসময় কিন্তু পরীক্ষায় আছি, কেউ শুকরের পরীক্ষায় আছি, কেউ সবরের পরীক্ষায় আছি। প্রয়োজন থেকে বেশি অর্থ যার, তার হচ্ছে শুকরের পরীক্ষা, আর প্রয়োজনের থেকে কম অর্থ যার, তার হচ্ছে সবরের পরীক্ষা। তা আল্লাহ যখন যেরকম রাখেন আমাদেরকে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে পারাটাই হচ্ছে নেয়ামত। আর আল্লাহ রসুলের প্রতি প্রেম, আল্লাহর প্রতি ভালোবাসা যদি জাগ্রত করতে হয়, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত এই ব্যক্তিদের কদমে আমাদের আসতে হবে, বসতে হবে। তা আমি আমার বক্তব্য খুব দীর্ঘায়িত করব না। আমি মাইজভান্ডারী তরিকার যেই মূল নির্যাস নিয়ে আমার পূর্ববর্তী বক্তা সৈয়দ আহমদুল হক মাইজভাণ্ডারী বলেছিলেন উসুলে সাবা বা সপ্তকর্ম পদ্ধতির ছোট্ট একটা রূপরেখা আপনাদেরকে বলে আমি আমার বক্তব্য শেষ করব। মাইজভান্ডার দরবার শরীফের আধ্যাত্ম সরোবর শরাফতের প্রতিষ্ঠাতা পুরুষ, মাইজভান্ডার দরবার শরীফের প্রধান ব্যক্তিত্ব হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কাদ্দাসিহুল আজিজ, জগৎবাসীর জন্য সার্বজনীন গ্রহণযোগ্যতায় সংসার জীবনের ঝামেলামুক্ত স্রষ্টার নৈকট্য সাধনায় সপ্ত পদ্ধতি সম্বলিত মাইজভান্ডারী তরিকার প্রবর্তন করেন। তার দুইটা অংশ, একটা হচ্ছে ফানায়ে সালাসা, একটা মতে আরবা, যা কোরআন পাকের হেদায়েতের অনুগামী যে সকল মানব গোষ্ঠীর জন্য অনুসরণ নির্বিরোধ, সহজ এবং নির্বিঘ্ন। মানে যেই চর্চার মাধ্যমে আমরা মাইজভান্ডারী তরিকার যেই চর্চার মাধ্যমে নিজের সংশোধন করতে পারবো, তার মধ্যে হচ্ছে তিনটা হচ্ছে আত্মশুদ্ধির ত্রিবিধ বিনাশ, আত্মশুদ্ধির ত্রিবিধ বিনাশ, যাকে উনি নাম দিয়েছেন ফানায়ে সালাসা।
প্রথমটা হচ্ছে ফানা আনিল খালক, স্বাবলম্বী হওয়া, পরমুখাপেক্ষিতা থেকে নিজেকে রক্ষা করা, আল্লাহ ছাড়া আর কারো নিকট সাহায্যের প্রত্যাশা না করা, যার ফলে মানব মন আত্মনির্ভরশীল হয় এবং নিজ শক্তি সামর্থ্যের প্রতি বন্দার আস্থা জন্মায়। দুই হচ্ছে ফানা আনিল হাওয়া, অনর্থ ও অপ্রয়োজনীয় কাজ, কথা, আচরণ থেকে নিজেকে বিরত রাখা, যাহার ফলে জীবনযাত্রা সহজ ও ঝামেলামুক্ত হয়। মানে আমরা যেটা সচরাচর করে থাকি, আরেকজনের সমালোচনা নিয়ে ব্যস্ত থাকি, নিজের আত্মশুদ্ধির কথা চিন্তা না করে আমরা আরেকজনের সমালোচনায় ব্যস্ত থাকি, এটা থেকে নিজেকে মুক্ত রাখা চেষ্টা করা, যার কারণে হাদিস শরীফে বর্ণিত আছে, সেই প্রকৃত মুসলমান যার হাত এবং মুখ থেকে অন্য মুসলমানরা নিরাপদ থাকে। মাইজভান্ডার দরবার শরীফের যে মূল মোটোটা আছে, যার কথা প্রবৃত্ত নিবৃত্ত ভাবে জানো তিন ভাবে, বাঘ বিতণ্ডা পরিহারে জানার আগ্রহে, পরদোষ পরিহারে নিজ দোষ ধ্যানে, সুধাইনু সুধীজনে সুধীর ভাষণে, না দেখাবে পীর যাকে এই তিন ধারা, আসিবে না সোজা পথ সেই পথহারা। আমি প্রবৃত্ত নিবৃত্তভাবে জানো তিন ভাবে, বাঘ বিতণ্ডা পরিহারে, ঝগড়ার প্রয়োজন নাই, জানার আগ্রহে, পরদোষ পরিহারে নিজ দোষ ধ্যানে, আরেকজনের দোষ তালাশ না করে নিজের আত্মসংশোধনে নিজেকে সংশ্লিষ্ট করা। যে পীর এই রাস্তা দেখাবে না সেই পথহারা। তিন নম্বর হচ্ছে ফানা আনিল এরাদা, খোদার ইচ্ছা শক্তিকেই প্রাধান্য দেওয়া এবং নিজ ইচ্ছা বা বাসনাকে খোদার ইচ্ছার নিকট বিলীন করা। আমি দুই হাতে কাজ করি, দুই পায়ে হাঁটি, দুই চোখে দেখি, দুই কানে শুনি। আল্লাহ কারো মোহতাজ করে আমাকে বিছানায় ফেলে রাখেন নাই। একটা মানুষের জীবনে এর চেয়ে কি বড় নিয়ামত কিছু আছে? এর চেয়ে বড় নিয়ামত মানুষের জীবনে কিছু আছে? আমরা কি এটা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি? আমরা কি এটার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি? আমরা ডাল ভাত খাচ্ছি, কেউ বিরিয়ানি খাচ্ছি, কেউ যাই খাচ্ছি, আল্লাহ দুই বেলা রিজিকের ব্যবস্থা করেছেন আমাদের অনেকের। রাতে ঘুমানোর জন্য মাথার উপরে একটা ছাদ আছে। তাহলে আমরা পৃথিবীর কয়েকশো কোটি মানুষ থেকে ভালো আছি। আমরা পৃথিবীর কয়েকশো কোটি মানুষ থেকে আমরা ভালো আছি, এটার জন্য কি আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি?
আমরা শুধু অভাব অনটন নিয়ে আল্লাহর কাছে অভিযোগ করি। আমি যখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব, আল্লাহ আমার নিয়ামত আরো বর্ধন করে দেবেন। আল্লাহ তো আমার মতো ফকির না। আমি পকেট থেকে যদি কারোকে 500 টাকা দিয়ে দেই, তাহলে আমার পকেট থেকে 500 টাকা কমে যাবে। কিনা আল্লাহ তো অসীম সম্পদের মালিক, আল্লাহ তো অভাব নাই। আল্লাহ যদি আমাদেরকে কুল কায়নাতের অর্ধেকও দিয়ে দেয়, আল্লাহর কমবে? তা কিন্তু আমরা ওই পথে হাঁটি না, আমরা আল্লাহর দরবারে শুকরিয়াটা আদায়ই করি না। আমরা যেটা নাই ওটার জন্য অভাব কান্নাকাটি করি, অভিযোগ করি, কিন্তু আল্লাহ যেটা আমাকে দিছেন এটার জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি না। আর চারটা হচ্ছে মৃত্যু, চতুর্বিধ মৃত্যু বা মওতে আরবা। তার মধ্যে একটা হচ্ছে সাদা মৃত্যু, যেটা আমরা রোজার দ্বারা অর্জিত করি। আমরা উপবাস, ত্যাগ, সংযমের বিনিময়ে মাহে রমজানের শিক্ষায় অর্জিত প্রেরণা। রমজান মাস আসলে আমরা একটু ভালো হয়ে যাই না, হঠাৎ করে আচার আচরণ কথাবার্তায় সংযত হয়ে যাই, আল্লাহর একটু সান্নিধ্যে থাকার চেষ্টা করি, নামাজ পড়ি, রোজা রাখি, মানুষকে গালমন্দ কম করি, সমালোচনা কম করি। এই যে শিক্ষাটা রমজান মাসে যে শিক্ষাটা আমাদের উপবাস, ত্যাগ এবং সংযমের বিনিময়ে, এই শিক্ষায় অর্জিত প্রেরণাটাই হচ্ছে সাদা মৃত্যু। মাইজভান্ডার তরিকা 7টা স্টেপ বা 7 উসুলে সাবা বা সপ্তকর্ম পদ্ধতির এটা সেকেন্ড স্টেজের প্রথম 4 নাম্বার স্টেপ, 5 নাম্বার বা প্রথম দ্বিতীয় মৃত্যুটা হচ্ছে কালো মৃত্যু। শত্রুতা ও নিন্দায় অর্জিত প্রেরণা। সমালোচনা বা নিন্দার পর ব্যক্তি সংশোধনের এবং অনুতপ্ত হৃদয়ে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনার সুযোগ লাভ করে। আর দোষমুক্ত থাকলে পরম করুণাময়ের কাছে শুকরিয়া আদায়ের মনোবল প্রাপ্ত হয়। তখন সমালোচনাকারীকে বন্ধুর মতো মনে হয়। আমাকে কেউ যদি সমালোচনা করে আমি ওকে গালি দিব না, আমি রিসিভ করতে হবে, কেননা ও আমার একটা দোষ ধরায় দিলে আমি আল্লাহর কাছে তওবা করার সুযোগ পাবো। ওই দোষটা হয়তো আমার চোখে পড়ে নাই, ওই জন্য সমালোচনাকারীকে শত্রু নয় বন্ধু ভাবতে বলা হয়েছে। ও আমাকে যখন সমালোচনা করবে আমি আর নিজের মধ্যে খুঁজে দেখব এই দোষটা আমার হচ্ছে কিনা, যদি হয়ে থাকে এটা আমি সংশোধন হওয়ার চেষ্টা করব। আর যদি আল্লাহ রব্বুল ইজ্জতের দয়ায় এই দোষ থেকে আমি মুক্ত থাকতে পারি তাহলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব, আল্লাহ আমাকে এই দোষ থেকে মুক্ত থাকার তৌফিক দান করেছেন।
6 নম্বর হচ্ছে লাল মৃত্যু। অতি লোভ কামভাব পরিহারের মাধ্যমে অর্জিত হয়। দুনিয়ায় মানুষ যত অপরাধ করে থাকে তার অধিকাংশ হয় লোভ লালসার মধ্যে থেকে। মানে আমরা যেটা এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে, আরেকজনের হক মেরে খাওয়া, আরেকজনকে ঠকানো। আমাকে তো হিসাবটা দিতে হবে একদিন। আল্লাহর সাথে সবচেয়ে বড় গুনার কাজ হচ্ছে শিরিক করা, আল্লাহর সাথে কাউকে শরিক করা। শিরিক করার পরও আপনি যদি পরিষ্কার মন নিয়ে আল্লাহর কাছে কাঁদতে পারেন, আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে ক্ষমা করে দেবেন, যেহেতু উনি রহমানুর রহিম। আপনার অজান্তে ভুলের কারণে আপনি কোনো কারণে শিরিক করার পরও যদি আপনি পরিষ্কার মন নিয়ে কাঁদতে পারেন, আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে ক্ষমা করে দেবে। কিন্তু কোনো বন্দার হক যতক্ষণ পর্যন্ত ওই বন্দা মাফ করবেন না, আল্লাহ রাব্বুল ইজ্জত মাফ করবেন না। এই জন্য এইসব ব্যাপারে আমাদের যারা তরিকতের চর্চা করি আমাদেরকে মাথায় রাখতে হবে জিনিসটা। আমার হক যদি কেউ খায় এটা আমার জন্য আলহামদুলিল্লাহ, আমার হক আমাকে বুঝাই দিতে হবে, হয় এখানে দিবা নাহলে ওই পারে দিবা, দিতে হবে আমারটা। আর আমি যদি কারো খেয়ে থাকি ওরটাও দিতে হবে, হয় এখানে দিতে হবে নাহলে ওখানে দিতে হবে। তো এই জিনিসগুলো আমাদের মাথায় চিন্তা করতে হবে। আমাদের একটা অনন্ত জীবন আছে। আমার পূর্বপুরুষ যদি চিন্তা করি আজকে থেকে 8-10 জেনারেশন আগে, ওরা আজকে থেকে কবরস্থ হয়েছে 700, 800, 1200 বছর আগে। ওদের নামও জানি না, হয়তো আমরা কোনো না কোনোভাবে ওদের সম্পত্তি ভোগ করছি, কোনো না কোনোভাবে ওদের সম্পত্তি আমরা ভোগ করছি, ওদের নামও জানি না। ওদের জন্য ওদের কখন আমরা দোয়া দরুদ ফাতিহাও আদায় করি না। সর্বোচ্চ বাপ, তার উপর সর্বোচ্চ দাদা, দাদার বাবার নাম জিজ্ঞেস করলে আমরা অনেকে বলতে পারবো না। ওনার জন্য জীবনে কোনোদিন আমরা দোয়াও করাই নাই, কিন্তু ওনার সম্পত্তি কোনো না কোনোভাবে আমরা ভোগ করছি। একদিন কিন্তু আমরা ওই জায়গায় থাকবো। আজকে আপনার দাদার বাবা যেখানে আছেন, একদিন আপনি ওখানে থাকবেন। আপনার অলি ওয়ারিশটা হয়তো আপনার কথা বা আপনার জন্য দোয়া মাহফিল করার সুযোগ থাকবে না ওদের, যেহেতু আমরা শিখাই যাচ্ছি না। তো আমি যদি শিখাই যেতাম আমার ছেলেকে, আমার ছেলে ওই শিক্ষায় দীক্ষিত হতো। তা আমাকে একটা অনন্ত যাত্রায় যেতে হবে, আমাকে আমার ওই যাত্রার জন্য মজুদ যোগান তৈয়ার রাখতে হবে। দুনিয়াটা শেষ না, এটা একটা পরীক্ষা, ইন্টারিম পিরিয়ড, ট্রানজিটের মতো। কিছুদিনের মেহমান আমরা এখানে, কেউ 20 বছর, কেউ 40 বছর, কেউ 50 বছর, কেউ 70 বছর, সর্বোচ্চ 90 বছর। আমাকে আবার ফেরত যেতে হবে আমার সৃষ্টিকর্তার কাছে। আমি কি মুখ নিয়ে যাব? যে জুলুম, যে অত্যাচার নিজের উপর করছি আমরা, সরি, আমি আমার খোদার কাছে কিভাবে চেহারা দেখাবো? তো ওই জন্য আমরা যারা তরিকত চর্চা করি আমাদেরকে নিজেদের সংশোধনের তাগিদ থাকতে হবে। এমনি গেলাম, দরবারে গেলাম, জিয়ারত করলাম, দুটা তবরুক খাইলাম, চলে আসলাম, শেষ। আসলাম, ভুলে গেলাম, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। মাহফিল করলো, আসলাম, দুটা বিরিয়ানি খাইলাম, চলে গেলাম, পেটের শান্তি পেলাম। কিন্তু মাহফিলকে পেটের শান্তির জন্য আসছি? আমার অন্ধকার কলবটাকে কিছু আলো, যেটা হচ্ছে হুব্বে রসুলের ছাড়া সম্ভব না, অন্ধকার কলবটাকে আমরা আলোকিত করতে চাই। এই জন্য আমরা আল্লাহ আল্লাহ রসুলের আশেকানদের এইসব মাহফিলে উপস্থিত হই। আর সর্বশেষ যেটা হচ্ছে সবুজ মৃত্যু, যেটা নির্বিলাস জীবনযাপনের মাধ্যমে বাহুল্য পরিহারের প্রেরণা, মানে যেটা প্রয়োজন না হলে চলে আমাদের, ওইটাকে আমরা পরিহার করার চেষ্টা করব। এটা হচ্ছে মাইজভান্ডারী তরিকার যে মূল নির্যাস, উসুলে সাবা বা সপ্তকর্ম পদ্ধতির সংক্ষিপ্ত ডেফিনেশনটা আপনি আপনাদেরকে জানালাম। এক কথায় আল্লাহ এবং আল্লাহর সৃষ্টির সাথে সদাচরণ করার নামটাই হচ্ছে তরিকত। তরিকতটা হচ্ছে কি জিনিস? আল্লাহ এবং আল্লাহর সৃষ্টির সাথে সদাচরণ করাটা। তো অনেক রাত হয়ে গেছে, আমি আমার বক্তব্য শেষ করব। আমার গৌসুল আজম মাইজভান্ডারীর একজন ভক্ত বোয়ালখালীর রমেশ শীল, ওনার একটা কালাম দিয়ে, মন অহংকারে দিন কাটালি মানুষ হবি কেমন করে, তোর সাধন ভজন নষ্ট হলো হিংসা নিন্দা অহংকারে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। এই মাহফিল থেকে আমরা সরকারে কায়নাত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশুমার প্রেম আমাদের কলবের মধ্যে, অন্ধকার কলবের মধ্যে যাতে আমরা ধারণ করতে পারি, আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে এই ফরিয়াদ রেখে।